প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালো আছি। আজকে নিয়ে এসেছি এসে এসেছি আপনাদের মাঝে আকাশমণি কাঠের তৈরি কিছু ফার্নিচারের ভিডিও নিয়ে। আজকের ওই ভিডিওতে থাকছে অনেক কয়টা কাঠের মডেল। ভিডিওটার সঙ্গে থাকেন আর মডেলগুলো উপভোগ করতে থাকেন। আমাদের এই কাঠের ফার্নিচার গুলো সব আমাদের ফ্যামিলি ফার্নিচার শুধু আকাশমণি কাঠে বিক্রি করে, সব ধরনের ফার্নিচারই আমাদের এখানে আকাশমণি কাঠের তৈরি। আকাশমণি কাঠটা এত ভালো, যেরকম কালারের দিক থেকে ভালো এবং কালারে কালারের দিক থেকে ভালো এবং খাটের মান খুব ভালো। এটা সরকারি কাঠ, এটা কোনো গুণটাটা ধরে না, তিরিশ পঁয়ত্রিশ বছর গ্যারেন্টি দেওয়া যায়। সব আমাদের যদি কেউ কম দামে ফার্নিচার নিতে চান তাহলে এই ফ্যামিলি ফার্নিচারে যোগাযোগ করেন। আর যদি কোনো ব্যবসায়িক ভাইয়ের উদ্দেশ্য করে বলছে, যদি তারা ব্যবসা করার জন্য নিতে চান, যে কোনো ডিস্ট্রিক্টে নিতে চান, ইনশাল্লাহ আমাদের এই স্ক্রিনের নাম্বারে আপনারা অর্ডার করতে পারেন। আগে কোনো অ্যাডভান্স করতে হবে না, মাল পৌঁছায় দিয়ে তারপরে টাকা নিয়ে আসবো। ফ্যামিলি ফার্নিচারে সব ধরনের ফার্নিচার হয়, যেরকম খাট, wardrobe, dressing table, dining table, sofa, cabinet, আলমারি, সব ধরনের ফার্নিচারই ফ্যামিলি ফার্নিচারে পেয়ে যাবেন পাইকারি দামে। আমাদের কালারগুলো দেখলেই বুঝতে পারবেন যে আসলে কালারের কিরকম আর কাঠগুলো কিরকম। আমরা প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু চেষ্টা করি প্রত্যেকটা অংশ প্রত্যেকটা অংশই ভিডিওটা ধরার জন্য, মানে ক্যামেরাটা ধরার জন্য, যে আপনাদের চোখের সামনে যাতে আমি দেখাতে পারি। দেখেন অনেক কাঠের ভিডিও। এটি যা দেখতেছেন ছয় ফিট বাই সাত ফিট, এটি কিন্তু সবচেয়ে বড় কাঠ। এটি বেশিরভাগ কিন্তু আজকের ভিডিওতে থাকছে রাউন্ড কাঠ। যাই হোক, যারা ভিডিওটা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করে নেন, নিয়মিত ঘরে বসে ভিডিও দেখতে পারবেন। আমাদের ছোট পাখাগুলো দেখেন, লেগ সাইড যেটাকে বলা হয়, সিম্পল একটি ডিজাইন। এটি কিন্তু দুই ইঞ্চির উপরে দুই ইঞ্চি, দুই ইঞ্চির সাথে দুই ইঞ্চি, দেড় ইঞ্চির সাথে দেড় ইঞ্চি, আড়াই ইঞ্চির সাথে কিন্তু আড়াই ইঞ্চি। সাবস্ক্রাইব করে নেন, নিয়মিত ঘরে বসে ভিডিও দেখতে পারবেন। আর যদি আপনারা অর্ডার করতে চান তাহলে স্ক্রিনের নাম্বারে অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, তো শুভকামনা রইল।